আসসালামু আলাইকুম বন্ধুরা, Antu Fashion-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাসায় কিভাবে খুব সহজে লেপ তৈরি করবে। যেহেতু শীত চলেই এসেছে এজন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি বাবার বাসায় চলে এসেছি, তো আম্মু লেপ তৈরি করছিল। তো এই যে দেখো তুলো বিছানো হয়ে গিয়েছে। তবে আগের থেকে ভিডিও করতে মনে ছিল না, পরে যে মনে হলো তাই ভাবলাম যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি, আশা করি তোমাদের উপকার হবে। তাহলে চলো আমি দেখিয়ে দিই। তো এখানে হচ্ছে শানু, লাল কাপড়টাকে আমরা শানু বলে থাকি। তো এই যে দুই পাট, সোজা পাশটা কিন্তু আমরা ভিতরে রেখেছি আর উল্টো পাশটা কিন্তু বাইরে রাখতে হবে। উপরে আর একটা কাপড় বিছিয়ে নিতে হবে। তো আমার আব্বুর লুঙ্গি দিয়েছি, তো তার উপরে কিন্তু তুলাগুলো সমানভাবে ছাড়িয়ে দিতে হবে। আর এরই মাঝে কিন্তু আমার মেয়েটাও ছিল, পিচ্ছিরে থাকলে যা হয় আর কি। তো এই যে এদিকে হচ্ছে তুলোগুলো কিন্তু রোদে দিতে হবে, আর এগুলো রোদে দেওয়া ছিল, আর ওইগুলো আমার সেজে বোন এনে দিচ্ছিল, আর আমি আর বড় বোন কিন্তু এগুলো বিছিয়ে দিচ্ছিলাম। আর আম্মু রোদে থেকে তুলোগুলো লাঠি দিয়ে বাড়িয়ে দিচ্ছিল, আর ওইগুলোই আনা হচ্ছিল। আর অবশ্যই কিন্তু তুলাগুলো আগে থেকে গরম করে নিতে হবে। তো আমাদের এই ল্যাপে তুলা দেওয়া হয়েছে পাঁচ কেজির থেকে কম, অর্থাৎ হচ্ছে সাড়ে চার কেজি তুলা। তো এই যে আর আমাদের এই ল্যাপের সাইজ আছে সাড়ে পাঁচ হাত বাই চার হাত। তো এতটুক মাপের ভিতরে আমাদের কিন্তু সাড়ে চার কেজি তুলা লাগছে। আর এই যে তুলাগুলো কিন্তু সমানভাবে বিছিয়ে দিতে হবে। আর আমি ভিডিও করছিলাম, আপা বিছিয়ে দিচ্ছিল। তো সমান করে বিছিয়ে দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে একটি লাঠি নিয়ে তুলাগুলো কিন্তু সমান করে দিতে হবে। যদি কোথাও বেশি কম হয় অবশ্য লাঠি দিয়ে তুলাগুলো সে জায়গায় নিয়ে যেতে হবে। আর এই তুলো বিছানার পরে কিন্তু তুলোর পারে পা দেওয়া যাবে না। এই যে দেখতেই পাচ্ছেন, পরবর্তীতে আমি লাঠিটা নিয়েছিলাম, নিয়ে আমিও একটু তুলোটাকে সমান করার চেষ্টা করছিলাম। তবে আমি আম্মুর মতো এত সুন্দরভাবে তুলোটা সমান করতে পারছিলাম না, যেহেতু আম্মু এর আগে অনেকগুলোই ল্যাপ তৈরি করেছে, এ কারণে আম্মু অনেক ভালো পারে এগুলো করতে। তো এই যে দেখছি আজকে মোয়া বিক্রি করতে এসেছে, তো আমরা এখানে এক প্যাকেট মোয়া নিয়ে নিলাম। সবাই যেহেতু কাজ করছিলাম সবাই একটি করে মোয়া খেলাম। তো গুড়ের মোয়াগুলো খেতে কিন্তু বেশ মজা লাগে আমার কাছে। তো সবাই এই দেখো খাচ্ছিলাম।
তো এই যে এখন খড় পর্ব শেষ করা হয়ে গেল। আর এখন হচ্ছে তুলার উপরে আবারও একটি কাপড় বিছিয়ে দিতে হবে। তো আমি কি আবারও কিন্তু সেই আব্বুর বাদ দেওয়া লুঙ্গিগুলো দেওয়া হচ্ছে ভিতরে। তো এখানে যে ফাঁকা জায়গাটা ছিল এখানে কিন্তু কাপড় দিয়ে ঢেকে দেওয়া হলো, তাহলে লেপ গায়ে দেওয়ার সময় কিন্তু তুলোটার উপরে আসবে না। আর এখন হচ্ছে লেপটা উল্টানোর পালা। তো আমাদের কাপড়গুলো খুব সুন্দর মতো দেওয়া হয়ে গিয়েছে। এখন লেপটা উল্টাতে হবে। তোমরা একটু খেয়াল করলে কিন্তু বাসায় কিন্তু লেপ তৈরি করতে পারবে। এই কোনাটা এভাবে মুড়িয়ে দিতে হবে। যেহেতু আমার বড় আপা পারে না, তাই আম্মু তাকে শিখিয়ে দিচ্ছিল। এইভাবে ধরে পেঁচিয়ে পেঁচিয়ে আনতে হবে। আর একটু খেয়াল করলে তোমরা পারবে, বাইরের থেকে আর চড়া দামে কিন্তু তোমাদের লেপ বানানো লাগবে না। তো ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই যে দেখো আমাদের কিন্তু লেপটা পেঁচানো কিন্তু প্রায় শেষ, এখন কিন্তু উল্টাতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুই পল্ল আছে, এখান থেকে এক পল্ল কিন্তু টেনে নিতে হবে, তাহলে কিন্তু লেপটা সোজা পাশে চলে আসবে। আর দেখতে পাচ্ছ এইখানে মুখটা যেন কোনোভাবে না ছাড়ে, মুখটা ছেড়ে দিলে কিন্তু তুলোটা বেরিয়ে যাবে। এইভাবে কিন্তু টেনে টেনে নিতে হবে। আর এইভাবে টেনে কিন্তু এই যে এই সাইডের থেকে যে এই সাইডের থেকে উপরের পাশটা কিন্তু বের করে নিতে হবে। আর নিচের থেকে কিন্তু এইভাবে কাপড়টাকে একজনের টেনে ধরতে হবে, আর দুই পাশতেই দুইজনের এইভাবে কাপড়টাকে আস্তে আস্তে ছাড় ছাড়াতে হবে। তো এই যে দেখো আস্তে আস্তে কিন্তু কাপড়টাকে ছাড়ানো হচ্ছে, আর লেপটা কিন্তু মেলে যাচ্ছে, আর তুলোটা কিন্তু এখন ভিতরে চলে যাচ্ছে। আর হচ্ছে লেপের সোজা পাশটা কিন্তু উপরে উঠে এসলো। তো এভাবে কিন্তু লেপটা তৈরি করা হয়। তাহলে দেখলে তো কি কতটা সহজ, আর এইভাবে তোমরা কিন্তু বাসায় লেপ তৈরি করতে পারবে। তো এই যে আস্তে আস্তে করে কিন্তু এখন হচ্ছে যে পেস্টটা দেওয়া হয়েছিল ওই পেস্টটা কিন্তু আস্তে আস্তে করে ছাড়াতে হবে, বেশি তাড়াহুড়া করা যাবে না, তাহলে তুলোটা কিন্তু সরে যেতে পারে। এ কারণে খুবই আলতো হাতে কিন্তু লেপটাকে মেলে নিতে হবে আস্তে আস্তে করে। তো আস্তে আস্তে করে মেলানো হয়ে গিয়েছে দেখো। তো এখন হচ্ছে চারিদিকে সমান করা হচ্ছিল, যেহেতু লেপটাকে এখন সেলাই করা হবে।
তো প্রথমে এই মুখটাকে সেলাই করে নিতে হবে, মুখটাকে ভিতরে নিয়ে দেন সেলাই করতে হবে। তো উপরের কাপড়টা বড় হয়ে গিয়েছিল, নিচের কাপড়টা ছোট হয়ে গিয়েছিল, তাই ওই পাশ থেকে বলা হলো তোমরা উপরের কাপড়টা টেনে ধরো আর নিচের কাপড়টা আম্মু টেনে নিল। এখন দুইটা মুখ কিন্তু সমান হয়ে গিয়েছে। তো আমাদের লেপে এখন সমান হয়ে গেছে, এখন এটাকে সেলাই করার পালা। তো এই দেখো সেলাই করতে করতে রাত হয়ে গিয়েছে, আর এখানে আম্মু সেলাই করছিল, বড় আপাও ছিল, সে বাসায় চলে গিয়েছে। আর এই যে এখন হচ্ছে আম্মু সেলাই করেছে, তবে একটু বড় বড় করেছে, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, বাসায় আরও গরু মুরগি ছিল, সবগুলো দেখভাল করতে যে রাত হয়ে গিয়েছে, এজন্য আম্মু একটু ফাঁকা ফাঁকা করে কিন্তু সেলাইটা দিয়েছে। পরবর্তীতে আবারও কিন্তু এই সেলাইয়ের মাঝখান থেকে আর একটা করে সেলাই দেবে, তবে নিচে এক হাত রেখে কিন্তু এটাকে সেলাই করে নিতে হবে। এখানে আমার মেয়েটাও কিন্তু কম ছিল না, সে এক হাতে এই যে নগুলে পরে আর এক হাতে সেলাই করছিল। ওটাও কিন্তু আজকে অনেক দুষ্টুমি করেছে। তো এই যে দেখো ও কিন্তু সেলাই করছে। আসলে ছোট বাচ্চারা বাসায় না থাকলে কিন্তু একদম মজা হয় না। তো এদিকে ও সেলাই করছিল আর এদিকে আম্মু সেলাই করছিল। তো দেখো আমিও একটু সেলাই করেছি। এভাবে কিন্তু আজকের লেপটা কিন্তু তুলে ফেলা হবে। আর পরবর্তীতে এই যে যে সেলাই দেওয়া হয়েছে তার মাঝখান থেকে কিন্তু আবার সেলাই দিতে হবে। সেলাই দেওয়ার পরে হাত দিয়ে কিন্তু ঠিক এইভাবে কিন্তু বাড়ি দিতে হবে, তাহলে সেলাইটা খুব সুন্দর মতো বসে যাবে। আর এই লেপ সেলাই করার সুতোটা দিয়ে একটু টান দিতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলো না। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।